Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছে রেগুলার ইউজের জন্য হাই কোয়ালিটির ফ্যাশন এশিয়ার একদম পিওর কটনের ড্রেসগুলা। অসম্ভব সুন্দর ডিজাইন এসেছে। টোটাল হচ্ছে তিনটা ডিজাইন এসেছে। তিনটা ডিজাইনের হচ্ছে আমি আজকে টোটাল আপনাদেরকে 12টা কালার দেখাবো। 12টা কালারে অসম্ভব সুন্দর। জাস্ট আপনারা দেখেন কি নিয়ে চলে আসছি। আর ফ্যাশন এশিয়া ব্র্যান্ড মানে হচ্ছে ধামাকা, কোয়ালিটি এর থেকে হাই কোয়ালিটির ব্র্যান্ড বাংলাদেশে নেই। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এত বেশি এক্সক্লুসিভ আর এত বেশি কোয়ালিটিফুল যেটা বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন আপনারা, যেটা দিয়ে আপনারা সুন্দর করে নামাজও পড়তে পারবেন। দেখেন কি সুন্দর লাগছে। আর খুবই খুবই হাই কোয়ালিটির, খুবই খুবই হাই কোয়ালিটির আপনারা এই সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে বরাবরের মতো মাত্র 900 টাকা। একেবারে পানির দামে কিন্তু এই ড্রেসগুলো সেল করা হয়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে। একটা কালার 4 পিস করে না, একটা কালার 4 পিস করে, সেই কারণে একটু আর্লি কনফার্ম করতে। 5 পিস, একটা কালার 5 পিস করে, আর এক ডিজাইনের 4টা কালার আজান দিচ্ছে, এক ডিজাইনের আপনারা 4টা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা সুন্দর কালার, একটা থেকে একটা সুন্দর কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়টা পাচ্ছেন আপনারা। ডেলিভারি পাওয়ার পরে সালোয়ারের কাপড়ে একটু হাত বুলিয়ে নেবেন, কথার সাথে কাজে মিল আছে কিনা। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। বাকি কালারগুলো আজান শেষ হওয়ার পরে দেখিয়ে দিয়েছি। অনেক বেশি সুন্দর এই কালারটা, সবার মন ছুঁয়ে থাকবে। এই কালারটা দেখা পিওর ব্ল্যাক কালারের মধ্যে, এটা প্রিন্টটা এত বেশি চমৎকার মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রচুর হাই কোয়ালিটির, পরে আপনারা অসম্ভব আরাম পাবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই রকম সুন্দর, গায়ে দেওয়ার সাথে সাথে অন্যরকম একটা লুক কিন্তু চলে আসছে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই নাইস, খুবই প্রিটি একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস।
এরপরে এটা হচ্ছে রেড কালার, মাশাআল্লাহ এটা একদম টকটকা রেড যেটা না, এটা হচ্ছে রেড মেরুন যেটা বলে সেটা। এটা রয়েছে ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর অর্ডারটা ডান করে ফেলতে হবে, কারণ স্টক খুবই লিমিটেড। ওকে, একটা পেটির মধ্যে 20 পিস করে থাকে, চারটা কালার, একটা কালার 5 পিস করে। তাই আমি আবারও বলে দিচ্ছি একটু ফাস্ট ফাস্ট অর্ডার ডান করতে হবে। এখন যেটা দেখাবো সেটা দেখে এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই এত বেশি ডিফারেন্ট। কালারগুলো একটু দাও। চারটা কালারই এত সুন্দর, এত ডিফারেন্ট, আমি আপনাদেরকে একটু আলাদাভাবে না দেখালেই নয়। এই যে আমার হাতে তো একটা আছে, এই কালারটা দেখেন কতটা চমৎকার একটা কালার। এরপরে এই কালারটা দেখেন মিষ্টি কালার, এরপরে এই কালারটা দেখেন, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর ডিজাইনটা তো মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি যদি রিস্টক করতে পারি আমি আপনাদেরকে নিরাশ করব না, আমি রিস্টক করে আপনাদেরকে দিব। আজকের ডিজাইনগুলো পার্সোনালি আমার কাছে এত বেশি ভালো লেগেছে মাশাআল্লাহ। আমি যদি রিস্টক করতে পারি, আমার পক্ষে যদি সম্ভব হয় রিস্টক করার, আমি অবশ্যই রিস্টক করে আপনাদেরকে দিব যদি স্টক আউট হয়ে যায়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এগুলো পরলে এত ভালো লাগবে, এগুলো পরে আপনারা বাহিরেও যেতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা ওড়না দেখলে আপনারা একেবারে তাও হয়ে যাবে। এই যে দেখেন পুরাটাই জামদানি ডিজাইনের একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। আর খুবই খুবই হাই কোয়ালিটির, এরকম হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় একমাত্র ফ্যাশন এশিয়া ব্র্যান্ডে দিয়ে থাকে, আর কোনো ব্র্যান্ডে কিন্তু দিয়ে থাকে না। খুবই হাই কোয়ালিটির, খুবই দামি সালোয়ার ইউজ করা হয়। এরপরে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকে সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, একেবারে একেবারে একদম পানির দামে বললে পানির দামে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কালারটা এত চমৎকার, জাস্ট আপনারা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর একটা ড্রেস। ডিজাইনগুলো বলতে গেলে একটা থেকে একটা আনকমন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটা তো আরো বেশি সুন্দর লাগছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, খুবই নাইস, খুবই নাইস কালার, খুবই নাইস ডিজাইন, অসম্ভব সুন্দর। এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার, একদমই আনকমন, একদমই ডিফারেন্ট। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমার যদি পসিবল হয় তাহলে আমি অবশ্যই আপনাদেরকে রিস্টক করে দিব, আপনারা তুমদারকা অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ ডিজাইন কালার সবসময় একই রকম আসে না। আমাদের দেখা যায় কি এক এক সময় এক এক রকম আসে, যখন যেটা আসে তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। অসম্ভব প্রিটি একটা ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা সি গ্রিন কালার। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই ওড়নার মধ্যে কিন্তু একটা জরির একটা কিন্তু পাড়ও আছে, যে দেখেন জরির একটা কিন্তু পাড়ও আছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে মাত্র 900 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা না, এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালারের। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। আর পিওর ব্ল্যাক কালারের কুচকুচে ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা সুন্দর ড্রেস। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছি। এটা প্রিন্টটা এত বেশি ভালো লাগছে, জাস্ট আপনারা দেখেন প্রিন্টটা কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না মাশাআল্লাহ। আর এটা হচ্ছে কি সুন্দর সালোয়ারের কাপড়ের কালার দেখেন, মানে এই ধরনের কালার দেখলে আমি না কেমন যেন ইমোশনাল হয়ে যাই। এইরকম কালার কিন্তু কেউ হাতছাড়া করতে চায় না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এরপর এখন চলে আসবে রেড কালার, রেড মেরুন। এটা এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।